আয়াতুল কুরসি, যা সূরা আল বাকারার 255 নম্বর আয়াত, কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াতগুলোর মধ্যে অন্যতম। এর অসংখ্য ফজিলত বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। নিচে এর কিছু উল্লেখযোগ্য ফজিলত তুলে ধরা হলো। জান্নাতে প্রবেশের মাধ্যম। রাসূলুল্লাহ সা. বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না। নাসাই। শয়তান থেকে সুরক্ষা। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাহারাদার হিসেবে নিযুক্ত করেন, যিনি সকাল পর্যন্ত শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করেন। ঘর থেকে শয়তান বিতাড়িত করা। যে ঘরে আয়াতুল কুরসি পাঠ করা হয়, সেখান থেকে শয়তান বিতাড়িত হয়। সকাল সন্ধ্যার আমল। সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করলে দিনভর আল্লাহর সুরক্ষা লাভ করা যায়। কুরআনের শ্রেষ্ঠ আয়াত। আয়াতুল কুরসি কুরআনের শ্রেষ্ঠ আয়াতগুলোর মধ্যে অন্যতম। আল্লাহর নৈকট্য লাভ। এই আয়াতে আল্লাহর গুণাবলী ও ক্ষমতার বর্ণনা রয়েছে, যা পাঠের মাধ্যমে আল্লাহর প্রতি বিশ্বাস ও ভালোবাসা বৃদ্ধি পায় এবং তার নৈকট্য লাভ করা যায়। বিপদ আপদ থেকে রক্ষা। আয়াতুল কুরসি পাঠের মাধ্যমে বিপদ আপদ, বালা মুসিবত থেকে আল্লাহর রহমত ও সুরক্ষা লাভ করা যায়। আয়াতুল কুরসি পাঠ করা কেবল একটি আমল নয়, এটি আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস ও নির্ভরতার একটি নিদর্শন। তাই আমাদের উচিত নিয়মিত এই আয়াতটি পাঠ করা এবং এর ফজিলতগুলো অর্জন করা।